আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। আমার বাগানের ফুল দিয়ে শুরু করলাম। কয়েকটা ফুল আর কি ফুটেছে, তো সুন্দর লাগতেছিল আর কি, সেজন্যই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। একেবারেই ছোট একটি ব্লগ আজকে দিলাম আর কি। আশা করি সবাই পুরোটা সময় জুড়ে থাকবেন, যেহেতু ছোট, একেবারে ছোট, বেশি সময় লাগবে না আর কি। তো আমার সাথেই থাকবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই একটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সকাল সকালে আর কি স্পেশালভাবে আজকে নাস্তাটা তৈরি, স্পেশাল বলতে কি আর কি, যেহেতু ভাই আছে, ভাইয়ের বউ আছে আর কি। তো সকাল সকাল আর কি ভর্তা বানালাম, আলুর ভর্তা, তারপরে চেপা শুটকির ভর্তা, তারপর এখানে আলু ভাজা, ডিম ভাজা, তারপর শাক। তো আমার ভাই আর কি বলতেছিল যে গোস মাছ ভালো লাগে না, একটু শাক ভর্তা কর তাহলে আর কি একটু ভালো লাগবে। তো একটু শাক ভাজি করলাম, হেসি শাক আর কি, আর ডাল আর কি একটু ঘন করে রান্না করেছি। তো সবাই কিন্তু খুব মজা করে আর কি খেয়েছে, আমার শাশুড়ি, তারপর আমার মেয়ে, তারপর আমার ভাইয়ের বউ, সবাই আর কি। তো আমি একটু পরে আর কি বসেছি, আর ছেলেরা আগেই বসে খাওয়া দাওয়া করে গেছে আর কি। তো এখানে দুপুরবেলা আর কি, দুপুরবেলা রান্না করার জন্য আর কি বাজার পাঠাইছে, আর তাদের জন্য কিছু মার্কেটও করে পাঠাইছে। তো এটা আজকে আর শেয়ার করব না, এটা আগামীকাল আর কি করব। তো গরুর গোস এর আগে কিন্তু তিন কেজি আনছিল, তো এগুলো আর কি শেষ হয়ে গেছে। এখন আবার চার কেজি গরুর মাংস পাঠাইছে আর কি, আর চারটা রোস্টের মুরগি পাঠাইছে। তো পাঁচটা আর কি গত ভিডিওতে দেখাইছিলাম যে দুইটা ইলিশ মাছ আনছিল আর কি। তো একটা আমি বাছছিলাম আর একটা আর কি আজকে নামাইছিলাম। তো আমার ভাই আবার বলতেছে যে ইলিশ মাছটা রেখে দে, সকালবেলা এমনিতে অনেক ভাত খাওয়া হয়ে গেছে, তো দুপুরে আমরা বেশি কিছু খাবো না, হালকা পাতলাই রান্না কর। তো শুধু গরুর মাংস আর কি রান্না করব আর মুরগির রোস্ট করব। আর এখানে আমাদের ঘরে কিন্তু আমের অভাব নেই, দেখা গেছে যে প্রত্যেক রুমে আম, অনেক আম। আর যেহেতু বাই আসছে, আম অনেক আমই আমরা পাড়া হয়েছে। তারপরও দেখেন আবার কিনে পাঠাইছে আর কি গাছের আম। আর এখানে আজকে আর কি হঠাৎ মনে হলো, আমি কয়েকদিন ধরে আর কি একটু দুধের সর আর কি জমিয়ে রাখছিলাম আর কি ফ্রিজের মধ্যে ঘি বানানোর জন্য, অল্প একটু, যেহেতু আমি কখনো আর কি ঘি বানাই নাই। আমাদের কিন্তু নিজের গরুর খামার আছে, প্রতিদিন প্রায় চল্লিশ লিটারের মতো দুধ হয় আর কি খামারে। তারপরও কিন্তু আমি আসলে ঘিটা বানাই নাই, আসলে হয় কি না হয় সেই জন্য আর কি। তা আজকে অল্প করেই আর কি বানালাম, দেখি ট্রাই করে যে হয় কি না। যদি সুন্দর হয় আর কি তাহলে পরবর্তীতে বেশি করে আর কি বানাবো।
আর এখানে এক চুলায় কিন্তু আমি পোলাও পোলাওর চাল বাছতেছি, আরেক চুলায় আর কি ঘি ঘিটা বসাই দিছি। মাশাল্লাহ এত সুন্দর ঘি ঘিটা হয়েছে, আপনারা দেখলেই কিন্তু দেখলেই কিন্তু বুঝতে পারবেন, দেখেই বুঝতে পারবেন যে ঘিটা কেমন হয়েছে। আর এত গ্রান আসতেছিল, তো যেহেতু আমাদের গ্রামের বাড়ি, তো উঠানে কিন্তু গ্রান চলে গেছে। আমার জাল, তারপর আমার ছোটো শাশুড়ি সবাই বলতেছে যে আমার কথা বলতেছে যে কি রান্না করতেছে, যে এত গ্রান পুরা বাড়ি আর কি ভরে গেছে এতটুকু ঘি তৈরিতেই। তো এখানে আমি একটা কাঁচের জারে আর কি ভরে নিলাম। আর পোলাও যেহেতু রান্না করছি তাহলে ঘি দিব না তা তো হয় না, তো পোলাও তো আমি একটু ঘি দিয়ে দিয়েছি। এখানে প্রায় তিনশো গ্রামের মতো হবে, না হলে একটু বেশি হতে পারে। আর এদিক দিয়ে তো রান্না বসাই দিছি। আর বাকি যে হ্যাঁ গরুর গোস মুরগিগুলো আছে আর কি, ওইগুলো আমি ফ্রিজে রেখে দেব, প্যাকেট করে রাখছি। আর এখানে কি নামও আছে, গাছের আমও আছে। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া গরুর গোস আর রোস্ট আর একটু সালাদ করেছি। তো আজকে ভিডিও আর বেশি বড় করলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।